যারা শুটকি ও ঝাল বেশি খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, সবাই তো আলহামদুলিল্লাহ। আমি আজকে আপনাদেরকে মরিচ তরকারির রেসিপি দেখাবো। আসলে এই তরকারির নামটা শুনতে কেমন কেমন লাগে, তাই না? যারা এই তরকারি আগে খেয়েছেন বা নামটা আগে শুনেছেন তাদের কাছে স্বাভাবিক লাগবে জানি। এই তরকারিতে কাঁচামরিচের পরিমাণটা বেশি দেওয়া হয়। আপনি কাঁচাও ব্লেন্ড করে দিতে পারেন, সিদ্ধ করেও ব্লেন্ড করে দিতে পারেন। আমি সিদ্ধ করে ব্লেন্ড করে দিয়েছি। তো এই রেসিপির জন্য যা যা উপকরণ নেওয়া হয়েছে তা হলো, এখানে আমি ছোটো শুটকি নিয়েছি, আপনারা যে কোনো শুটকি নিতে পারেন। আর সবজি যা যা নিয়েছি, সিম, আলু, টমেটো, কুমড়োর শাক, সাথে শুকনো সিমের বিচি। আপনারা বুটের ডাল অথবা ছোলা বুটও নিতে পারেন। দুটো শিং মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছই নিতে পারেন, দুই এক পিস দিবেন আর কি। তো মশলা নিয়েছি আমি পেঁয়াজ রসুন ব্লেন্ড, হলুদ মরিচ, পরিমাণ মতো লবণ আর আমার মরিচ ব্লেন্ডটা। তো প্রথমে আমি আপনার সিমের বিচি আর শুটকি দিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে সব মশলা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পলক আসার পর আমি আপনার সিমটা দিয়ে দিয়েছি। সিমটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আমি আপনার টমেটো, টমেটো আর শাক দিয়ে দিয়েছি। আর আপনারা টমেটোর পরিমাণটা একটু বেশি দিবেন, কারণ এখানে যে ঝাল, ঝাল তো বেশি অবশ্যই জানেন, কারণ মরিচ দেওয়া হয়েছে। আপনারা পরিমাণ মতোই মরিচ নেবেন, যে যে যেরকম ঝাল খান ওরকম মরিচই নেবেন। তো আমি হচ্ছে আমার পরিমাণ মতো মরিচ নিয়েছি, তো ওই অনুযায়ী আমি টমেটোটাও দিয়েছি। টক টমেটোটা দিতে চেষ্টা করবেন। আর এই রেসিপিটা শীতকালের জন্য, শীতকালে আপনার টক টমেটো পাওয়া যায়, সবজিগুলো শীতকালে পাওয়া যায় তরতাজা। তো আপনারা হচ্ছে আমি পাঁচ ছয়টা টমেটো নিয়েছি, আপনারা আপনাদের ঝাল অনুযায়ী টমেটো নেবেন এই আর কি। তো আমি এটা ভালোভাবে হওয়ার পর শেষের দিকে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এ হলো আমার আজকের রেসিপি। আপনাদের কাছে ভালো লাগলে আপনারা একবার ট্রাই করে দেখবেন বাসায়। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।